কোরআন যেটা কিয়ামত পর্যন্ত আগত প্রত্যেকটা মানুষের জন্য হেদায়েতের বাণী, সেই কোরআন কতটা গুরুত্বপূর্ণ এটা বলার অপেক্ষাই রাখে না। সেই কোরআনে পাঁচ ওয়াক্ত নামাজ মুসলিমদের যেটা সর্বাধিক গুরুত্বের সঙ্গে আদায় করে, সেই পাঁচ ওয়াক্ত নামাজের কথা একবার উল্লেখ নাই, এক জায়গাতেও উল্লেখ নাই পাঁচ ওয়াক্ত নামাজের কথা।
চারটি আয়াত দেখাবো, যে চার আয়াতের মধ্যে আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজের বর্ণনা দিয়েছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের এই আলোচনাটি শুনতেছেন দেখতেছেন, আপনাদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ। তো আমাদের আলোচনা চলতেছিল যে নাস্তিক ইমরান বিন বশির সম্পর্কে আমরা প্রথম পর্ব করে ফেলেছি, আজকে আমাদের দ্বিতীয় পর্ব। তো এই পর্বে আমাদের আলোচনা হবে যে তিনি একটি আলোচনা করেছে, যে আলোচনায় তিনি দাবি করেছে যে আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে নাকি পাঁচ ওয়াক্ত নামাজের ব্যাপারে বর্ণনা দেয়নি, অথচ অসংখ্য আয়াত রয়েছে যে অসংখ্য আয়াত দ্বারা বোঝা যায় যে আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে মুমিনদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ এটাকে ফরজ করেছে। অসংখ্য আয়াতের ভিতরে আল্লাহ তাআলা নামাজের কথা উল্লেখ করেছে, ওয়া আকিমুস সালাতা, যে তোমরা নামাজ কায়েম করো। অথচ সে এক মহিলার ইন্টারভিউ নিচ্ছে যে আল্লাহ তাআলা নাকি পবিত্র কোরআনুল কারীমের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজের কথা বলেনি। আসলে মানুষ কি নাস্তিক হলে এতটা অপব্যাখ্যা করে, মানুষকে কিভাবে অপব্যাখ্যা করে সংশয়বাদের মধ্যে ফেলে দিচ্ছে। আজকে আমি চারটি আয়াত দেখাবো, যে চার আয়াতের মধ্যে আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজের বর্ণনা দিয়েছে। অথচ নাস্তিক ইমরান বিন বাশির তিনি কিন্তু মুফতি হয়েছে, অথচ আমি বলি সে তো মুফতি হয়নি, সে তো মুক্তি হয়েছে। মানে কি? মানে মুক্তি অর্থ হলো খালি হওয়া, মানে ইসলাম থেকে সে খারিজ হয়ে গিয়েছে। সে মুফতি হয়ে টাকার ধান্দায়, পেটের ধান্দায় সে ইসলামকে ত্যাগ করে মানুষকে নাস্তিক্যবাদের দিকে আহ্বান করছে। তো আমি আজকে চারটি আয়াত দেখাবো, যে চারটি আয়াতের মধ্যে আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজের ব্যাপারে বর্ণনা করে দিয়েছে। তো এক নম্বর আয়াত সূরা হুদের 114 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলে দিয়েছে, ওয়া আকিমুস সালাতা তরাফাইন নাহারি ওয়া যুলাফাম মিনাল লাইল, যে তোমরা নামাজ কায়েম করো দিনের দুই প্রান্তে। দিনের দুই প্রান্তে হলো আপনার দিনের শুরুতে এবং শেষে। যদি শুরুতে ধরেন তাহলে ফজর, আর দিনের শেষ প্রান্তে যদি বলেন তাহলে জোহর এবং আসর এসে যায়। ওয়া যুলাফাম মিনাল লাইল, এবং রাতের প্রথম অংশে, রাতের প্রথম অংশে দ্বারা বোঝানো হয়েছে যে এখানে মাগরিব এবং এশা। তাহলে এই আয়াতের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজের বর্ণনা আল্লাহ তাআলা দিয়েছে। তাহলে নাস্তিক ইমরান বিন বশির তিনি মুফতি হওয়ার পরেও তিনি এই আয়াতটা কি খুঁজে পায়নি, নাকি এই আয়াত মানুষের সামনে বর্ণনা করলে নাস্তিকরা তাকে টাকা দিবে না, এরকম কি? অথচ আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বলেই দিয়েছে। শুধু এই আয়াত না, আরো আয়াত রয়েছে যে আয়াতের ভিতরে আল্লাহ তাআলা নামাজের ব্যাপারে বর্ণনা করে দিয়েছে। এরপরে আসেন সূরাতু বানী ইসরাইল 78 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ তাআলা এখানে পাঁচ ওয়াক্ত নামাজের বর্ণনা দিয়েছে। তো আল্লাহ তাআলা বলে, আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর। এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিন ইকরাম কি সুন্দর করে বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর, যে তোমরা নামাজ কায়েম করো সূর্য যখন হেলে পড়ে, সূর্য যখন হেলে পড়ে তখন তোমরা নামাজ কায়েম করো। এখানে দুই ওয়াক্ত নামাজের কথা আল্লাহ তাআলা বলে দিয়েছে যে দুই ওয়াক্ত নামাজ কোন কোনটা, যে দুই ওয়াক্ত নামাজ জোহর এবং আসরের নামাজ। এখানে জোহর এবং আসরের নামাজের কথা বর্ণনা করে দিয়েছে। ইলা গাসাকিল লাইল, এবং রাতের যখন অন্ধকার হয়, এই রাতের যখন অন্ধকার হয়, এই অন্ধকারের সময় আল্লাহ তাআলা নামাজ পড়তে বলেছে। তাহলে অন্ধকার হয়, এক হলো মাগরিব, দুই হলো এশা। তাহলে মাগরিব এবং এশা যখন চলে যায় তখন চার ওয়াক্ত নামাজ হয়। পরবর্তীতেই বলেছে অকুরআন আল ফাজর। অধিকাংশ মুফাসসিরিন ইকরাম কুরআন আল ফাজর দ্বারা এটা ফজর নামাজ উদ্দেশ্য। তাহলে এই আয়াতের মধ্যেও আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজের বর্ণনা দিয়েছে। তাহলে নাস্তিক ইমরান ইবনে বশির এই আয়াতটা কি সে খুঁজে পায়নি? সে আয়াতটা খুঁজে পেয়েছে। সে যদি এই আয়াতটা যদি মানুষের সামনে ব্যক্ত করে তাহলে তো তার ধোঁকাবাজি ধরা পড়ে যায়। সেই জন্য এই আয়াত মানুষের সামনে বর্ণনা করবে না। তো এবার আসুন আমরা আরেকটি আয়াত আপনাদের সামনে বর্ণনা করি, সূরাতুত তাহা। সূরাতুত তাহার মধ্যে আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজের বর্ণনা দিয়েছে। তো সেই নাস্তিক সে খুঁজে পায় না। সে যদি খুঁজে না পায়, এটা তো ইসলামের ঘাটতি না, এটা তো তার ঘাটতি। সে কি এলেম অর্জন করেছে, সে মুফতি হয়ে নাস্তিক হয়েছে। তো এই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলতেছে, ফাসবির আলা মা ইয়াকুলুনা ওয়াসাব্বিহ বিহামদি রাব্বিকা ক্বাবলা তুলুইশ শামসি ওয়া ক্বাবলা গুরুবিহা, যে তারা যা কিছু বলে আপনি ধৈর্য ধারণ করুন এবং আপনি আপনার রবের প্রশংসা করুন। ক্বাবলা তুলুইশ শামস, সূর্য ওঠার পূর্বে, সূর্য ওঠার পূর্বে মানে এটা ফজরের নামাজ। ওয়া ক্বাবলা গুরুবিহা, এবং সূর্য অস্ত যাওয়ার পূর্বে, অর্থাৎ জোহর এবং আসর। এরপরে ওয়ামিন আনা ইল লাইল, এবং রাতের প্রথম অংশে, মানে রাতের প্রথম অংশে যারা মাগরিব এবং এশা। এই যে এখানে পাঁচ ওয়াক্ত নামাজের বর্ণনা আল্লাহ তাআলা দিয়েছে। শুধু নাস্তিক ইমরান বিন বশির এক আয়াতও খুঁজে পায়নি, আমি আপনাদের সামনে তিন আয়াত দেখাইলাম। আমি আরো একটি আয়াত আপনাদের সামনে উল্লেখ করব যে এই আয়াতের ভিতরেও আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজের বর্ণনা করে দিয়েছে। তো নাস্তিক ইমরান বিন বশির যদি সে খুঁজে না পায় তাহলে তো এটা ইসলামের কোনো ঘাটতি না, এটা তো তার জাহালত, তার অজ্ঞতা। তো তার যদি অজ্ঞতা হয় এটা তো ইসলামের ঘাটতি না।
আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে শুধু নামাজের বর্ণনা করে দেয়নি, নামাজ পড়লে কি পুরস্কার দেওয়া হবে এ সম্পর্কেও আল্লাহ তাআলা বর্ণনা করে দিয়েছে। তো আমি আরেকটি আয়াত আপনাদের সামনে বর্ণনা করি, সূরা রুমের 17-18 নম্বর আয়াত, যে ফাসুবহানাল্লাহি হিনা তুমসুনা ওয়া হিনা তুসবিহুন, অতঃপর তোমরা আল্লাহ তাআলার প্রশংসা করো যখন তোমরা সন্ধ্যা করো, অর্থাৎ যখন তোমরা সন্ধ্যা করো, সন্ধ্যায় মাগরিবের নামাজ এবং ইশার নামাজ, ওয়াহিনা তুসবিহুন, এবং যখন তোমরা সকাল করো, সকালে এটা ফজরের নামাজ। এরপরে আল্লাহ তাআলা বলতেছে ওয়ালাউল হামদু ফিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া আশিয়া ওয়া হিনা তুজহিরুন, এবং আসমান এবং জমিনে তারই সমস্ত প্রশংসা যখন তোমরা বিকালে উপনীত হও, বিকালে অর্থাৎ আসরের নামাজ, ওয়াহিনা তুজহিরুন, এবং এটা দ্বারা জোহরের নামাজ। তো এখানেও পাঁচ ওয়াক্ত নামাজের বর্ণনা এসে গেল। তাহলে নাস্তিক ইমরান বিন বশির সে কিভাবে ইসলামের উপর ইলজাম দেয়, সে ইসলামকে নিয়ে বিভিন্ন ধরনের কুটু মন্তব্য করে যে মুসলমানরা এত গুরুত্বের সাথে নামাজ আদায় করে, অথচ এই নামাজের ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে উল্লেখ করেনি। আমি নাস্তিক ইমরান বিন বশিরকে বলবো, আমরা তো শুধু কোরআনকে মানি না, আমরা শুধু কোরআনকে মানি না, কোরআন ও হাদিস সমন্বয়ে আমরা ইসলাম মানি। ইসলাম একটি পরিপূর্ণ ধর্ম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে যেই বাণীটা এসেছে এটা আমরা হুবহু বিশ্বাস করি, এটা আমরা মুসলমান হিসাবে মানতে বাধ্য। সেই জন্য নাস্তিক ইমরান বিন বশির শুধু কোরআনের উপর অযৌক্তিক কথা বলে কোরআনকে মানুষের সম্মুখে অবিশ্বাসযোগ্য করে তোলা, এটা সবচাইতে বড় খেয়ানত। সেই জন্য আমরা বলবো এ সকল প্রতারক, ভণ্ড প্রতারক থেকে আপনারা সকলেই দূরে থাকবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তীতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।